কিছু কিছু সময় মানুষ অনেক সময় হতাশ হয়ে যায়। এই হতাশার পেছনে কারণ কিন্তু নিজেই দায়ী হয়। কারণটা কি জানেন? আপনি ছোট্ট একটি কাজ করতে যাচ্ছেন, আপনি মনে করছেন যে আপনি পারছেন না, তখন আপনার মধ্যে মনে হবে এটা তো আমার দ্বারা হবে না, নিঃসন্দেহে এটা আমার জন্য উপযুক্ত নয়। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি আপনাদের। একটা পিঁপড়া যখন অনেক দূরের পথ অতিক্রম করতে যায়, সে অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করার পর কিন্তু সে শেষ পর্যন্ত পৌঁছাতে পারে। তাহলে একজন মানুষ কেন পারবে না তার নিজস্ব স্থান থেকে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে? আপনি চেষ্টা করে দেখুন। আপনার জন্য সেই মহান আল্লাহ তাআলা মেধা দিয়েছেন, শক্তি দিয়েছেন, আপনার বিবেক দিয়েছেন আপনাকে কাজে লাগানোর জন্য। আপনি সর্বোচ্চ চেষ্টা করতে থাকুন। আপনার এই চেষ্টার ফল অবশ্যই পৃথিবীতে, পরকালে প্রতিটা সময় ভালো নিয়ে বয়ে আসবে। তাই আমাদেরকে সুন্দরভাবে নিজেদের পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে হবে। বাস্তবতার সাথে আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে। প্রত্যেকটি প্রতিযোগিতা হবে মহান আল্লাহকে খুশি করানোর জন্য। তবে আপনি নিঃসন্দেহে তখন সফলতা অর্জন করতে পারবেন। আসলে একটা জিনিস কি জানেন, কোনো কাজকে ছোট মনে করতে নেই। আপনি ছোট থেকে যখন বড় হবেন, তখন অনেক মানুষই আপনার থেকে শিক্ষা নেবে, অনেক মানুষই আপনার থেকে অনেক কিছু জানতে চাইবে, আপনার পেছনের গল্পগুলো শুনতে চাইবে, কিভাবে আপনি সফল হয়েছেন, বাস্তবতার সাথে আপনি কিভাবে মিশে গিয়েছেন। তাই প্রতিটি কাজকে আপনি গুরুত্ব সহকারে দেখুন। ছোট কাজ, বড় কাজ, কোনোটাই আপনার জন্য পার্থক্য নয়। মানুষ কি বলছে, কি বলবে, সেদিকে আপনার তাকানোর বিষয় নয়। আপনি এগিয়ে চলুন আপনার গতিতে, দেখবেন আপনাকে পেছনে ফেলে রাখার মতো কেউ থাকবে না। অবশ্যই আপনি সফল হবেন, নিঃসন্দেহে আপনি সফল হবেন। আপনার প্রচেষ্টা, আপনার ধৈর্য আর মহান আল্লাহ তাআলার কাছে চেয়ে অবশ্যই সফলতার প্রান্তে পৌঁছাতে পারবেন। তাই আর হতাশা নয়, হতাশাকে কাটিয়ে তুলে এখন থেকে আপনার উচিত প্রতিটা সময় সুন্দর পদক্ষেপ, সঠিক পদক্ষেপ আর বাস্তবতার সাথে তাল মিলিয়ে অবশ্যই আপনি নিজেকে প্রতিষ্ঠিত করে এগিয়ে যাবেন। আপনার জন্য সবসময় আমাদের শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। তাই আর নয়, এখন থেকেই নিজের প্রতি সংগ্রাম, যুদ্ধ, প্রচেষ্টা, ইচ্ছাশক্তি, দৃষ্টিভঙ্গি সব কিছু এগিয়ে নিয়ে চলুন। আপনার সফলতা আপনার দ্বার প্রান্তে ইনশাআল্লাহ।